শেষ পর্যন্ত অস্ত্রবিরতিতে গেল ভারত ও পাকিস্তান। কার্যকর বিকাল 5টা থেকে। আলোচনার প্রস্তাব কেন নাকচ করল দিল্লি? পূর্ণযুদ্ধের একেবারে কাছে ছিল ভারত ও পাকিস্তান। অস্ত্রবিরতি না হলে দুই দেশ কি পরমাণু যুদ্ধে জড়িয়ে পড়ত? অস্ত্রবিরতির ঘোষণায় আনন্দ উল্লাস ছড়িয়ে পড়েছে ভারত ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে। জানালো যুদ্ধ নয়, শান্তি চান তারা। আসসালামু আলাইকুম, দেখছিলেন Bangla Vision world news headline. দুই দেশের কয়েকশো নিরীহ মানুষের রক্তের বদলে শেষ পর্যন্ত থামল ভারত ও পাকিস্তানের মধ্যকার তুমুল সংঘাত। চিরশত্রু দুই দেশ তাৎক্ষণিক ও পূর্ণ অস্ত্রবিরতিতে রাজি হয়েছে বলে শনিবার বিকালে হঠাৎ করেই জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিষয়টি নিশ্চিত করেছে ভারত ও পাকিস্তান দুই দেশই। সংকট সমাধানে নিরপেক্ষ ভেন্যুতে আলোচনা হবে। ডেস্ক রিপোর্টে আরও জানাচ্ছেন রিফাত জামান।
আবারও সর্বাত্মক যুদ্ধের খুব কাছ থেকে ফিরল পরমাণু ক্ষমতাধর চিরশত্রু ভারত ও পাকিস্তান। গেল কয়েকদিন ধরে রক্তের বদলে রক্ত নেয়ার পর অবশেষে থামল তারা। গেল 4 দিনের পাল্টাপাল্টি ড্রোন ও মিসাইল হামলা, তুমুল সংঘর্ষ, ভারতের অপারেশন সিঁদুরের প্রতিশোধে পাকিস্তানের অপারেশন বুনিয়ানুম মারসুস শুরু, আর দুই দেশের নিরীহ মানুষ হত্যার পর যখন পূর্ণ মাত্রার যুদ্ধের আতঙ্ক ছড়িয়ে পড়েছে, তখনই খবর এলো অস্ত্রবিরতিতে রাজি হয়েছে মোদি ও শাহবাজ সরকার। স্বস্তি ছড়িয়ে পড়ে ভারত ও পাকিস্তানের সাধারণ মানুষ তো বটেই, গোটা উপমহাদেশে। শনিবার বিকাল 5টা থেকে কার্যকর হয় যুদ্ধবিরতি। শনিবার বিকেলে হঠাৎ করেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক্স প্ল্যাটফর্মে ঘোষণা দেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তান একটি পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে।
Executive order to launch the first ever self-deportation program for illegal aliens.
বিবেচনা বোধ ও দুর্দান্ত বুদ্ধিমত্তা ব্যবহারের জন্য দুই দেশকেই অভিনন্দন জানান তিনি।
We are making it as easy as possible for illegal.
পরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, তিনি ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স প্রায় 48 ঘন্টা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ ঊর্ধ্বতন ভারতীয় ও পাকিস্তানি কর্মকর্তাদের সাথে কথা বলার পর অস্ত্রবিরতিতে একমত হয়েছেন। সংকট সমাধানে ভারত ও পাকিস্তান একটি নিরপেক্ষ স্থানে আলোচনা করতে রাজি হয়েছে বলেও জানান তিনি। তবে এই আলোচনার সম্ভাবনা নাকচ করে দিয়েছে ভারত।
General of Military Operations of Pakistan called the Director
এরপরে অস্ত্রবিরতির বিষয়টি নিশ্চিত করেছে ভারত ও পাকিস্তান। ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইসাক দার এক টুইট বার্তায় জানান, যুদ্ধ কোনো কিছুর জন্যই সমাধান নয়। এই অঞ্চলে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য পাকিস্তান সবসময় চেষ্টা করে যাচ্ছে। পাকিস্তান কখনোই নিজের সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রশ্নে আপোষ করেনি বলেও মন্তব্য করেছেন তিনি। এরই মধ্যে সব ধরনের ফ্লাইটের জন্য খুলে দেওয়া হয়েছে পাকিস্তানের আকাশসীমা। শনিবার বিকেল 5টা থেকে স্থল, বিমান ও নৌবাহিনী পাকিস্তানের দিকে সব ধরনের গুলি চালানো বন্ধ রেখেছে বলেও জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তিনি জানান, দুই দেশের শীর্ষ সামরিক কর্মকর্তারা আলোচনার পর দুই পক্ষই সব ধরনের গোলাগুলি চালানো এবং স্থল, আকাশ ও জলপথে সামরিক কর্মকাণ্ড বন্ধ রেখেছে।
Director General of Military Operations of Pakistan called the Director General of Military Operations of India at 1535.
তবে অস্ত্রবিরতি কার্যকর হলেও সেনা, নৌ ও বিমান ভারতের এই তিন বাহিনী যে কোনো পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত ও সজাগ আছে বলে জানিয়েছে ভারতের সামরিক বাহিনী। পাকিস্তানের হামলা রুখে দেওয়া হয়েছে দাবি করে ভবিষ্যতে যদি আবার উত্তেজনা বাড়ে তার উপযুক্ত জবাব দেওয়া হবে বলেও হুঁশিয়ার করে দিয়েছে ভারত। পাকিস্তান ও ভারত দুই দেশই এই অস্ত্রবিরতিকে নিজেদের সামরিক বাহিনীর গর্ব হিসেবে দেখছে। তবে কাশ্মীর ইস্যুতে বারবার সংঘাতে যাওয়া ভারত ও পাকিস্তানের এই অস্ত্রবিরতি শেষ পর্যন্ত কতদিন টিকে থাকবে সে প্রশ্ন থেকেই যায়। কারণ হিসেবে বিশ্লেষকরা বলছেন, দেশ দুটির রাজনীতিবিদরা দেশের ভেতরে নিজেদের জনপ্রিয়তা ও ভোট ব্যাংক বাড়াতে কাশ্মীর ইস্যুকে জিইয়ে রাখতেই পছন্দ করেন। Rifat Zaman, Banglavision news desk.
সীমান্ত পেরিয়ে হামলা, আকাশে ড্রোন, মাটিতে ক্ষেপণাস্ত্র আর মাঝখানে নিয়ন্ত্রণ রেখা। কার্গিলের পর আরেকবার সরাসরি যুদ্ধের একেবারে দ্বার প্রান্তে চলে গিয়েছিল দুই পরমাণু শক্তিধর রাষ্ট্র। ভারতের সামরিক ঘাঁটিতে পাকিস্তানের হামলা, পাল্টা জবাবে পাকিস্তানের অভ্যন্তরে বিস্ফোরণ। কে প্রথম কে প্রতিশোধ নিচ্ছে সেটি প্রশ্ন নয়, বরং প্রশ্ন হয়ে উঠেছিল একটাই, অস্ত্রবিরতি না হলে শেষ পর্যন্ত কি পরমাণু যুদ্ধে জড়িয়ে পড়ত দুই পক্ষ? কি বলছে পাক ভারত নিউক্লিয়ার ডক্ট্রিন? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
উচ্চগতির ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ভারতের অভ্যন্তরে এবং জম্মু কাশ্মীরে একাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে পাকিস্তান। এর মধ্যে আছে ব্রিগেড সদর দফতর, fuel supply depot, BrahMos missile battery সাইটের মতো সামরিক স্থাপনা। আক্রান্ত হয়েছে উধমপুর, পাঠানকোট ও সুরতগড় বিমান ঘাঁটি। পাকিস্তান সেনাবাহিনীর এমন দাবির সত্যতা নিশ্চিত করা যায়নি, তবে নিজেদের সীমিত ক্ষয়ক্ষতির কথা স্বীকার করেছে ভারত। সীমান্তে সেনা সংখ্যা বাড়ানো ও তাদের সামনের দিকে পাঠাচ্ছে পাকিস্তান, এমন অভিযোগও করেছে নয়াদিল্লি। পাক ভারতের পাল্টাপাল্টি অভিযানে গত ৩ দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ রূপ নিয়েছে সংঘাতের মাত্রা। এমন পরিস্থিতিতে সামনে আসলো যুদ্ধবিরতিতে দুই দেশের সম্মতির সম্ভাবনা। তবে সম্ভাব্য মধ্যস্থতা শেষ পর্যন্ত ভেস্তে গেলে কি ঘটবে এই অঞ্চলের ভাগ্যে? ১০ই মে ভারতের সামরিক অবকাঠামো লক্ষ্য করে প্রতিশোধমূলক হামলাকে শক্তিশালী ও সুসমন্বিত জবাব বলে মন্তব্য করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এর আগে পাক আর্মির তরফ থেকে বলা হয়, চোখের বদলে চোখ এই নীতি অনুসরণ করেছে তারা। পাকিস্তানের উপর মিসাইল হামলা চালানো হয়েছে যেসব বিমান ঘাঁটি থেকে, সেগুলো গুঁড়িয়ে দিয়েছে পাক সেনারা। এদিকে পাকিস্তানের হামলার জবাবে রফিকি, মুরিদ, চাকওয়ালা, নূর খান, সুক্কুর, চুনিয়া, পসরুর ও শিয়ালকোটের বিমান ও সেনা ঘাঁটিতে হামলার দাবি করেছে ভারত। দুই পক্ষের এসব দাবির সত্যতা নির্ভরযোগ্য তৃতীয় কোনো সূত্র থেকে যাচাই করা যায়নি। তবে ধারণা করা হচ্ছে পাক ভারতের আর্থিক ক্ষয়ক্ষতির পরিমাণ খুব কম হবে না।
সীমান্তে ভারী অস্ত্রের গর্জন, ড্রোন হামলা, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, পাল্টাপাল্টি অভিযোগ আর প্রোপাগান্ডায় ভর করে অঘোষিত যুদ্ধ লড়ছে পাকিস্তান ও ভারত। আক্রমণ প্রতি আক্রমণে আক্রান্ত এলাকাগুলোর বেশিরভাগই কাশ্মীর ও নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি। কিন্তু দুই দেশের অভ্যন্তরে সামরিক স্থাপনায় হামলার খবরে ঘনিয়ে উঠছে নানা রকম আশঙ্কা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া যুদ্ধবিরতির খবরে তৈরি হচ্ছে আশা নিরাশার অনিশ্চয়তা। অনেক বিশ্লেষক বলছেন, পরবর্তীতে কী ধরনের পদক্ষেপ নেবে দিল্লি ও ইসলামাবাদ সেটা এখনও নিশ্চিত না। সংঘাতের পুরো সময়ে বৈরী দেশ দুটো দাবি করে আসছে বেসামরিক স্থাপনা হামলার লক্ষ্যবস্তু হয়নি। 1998 সালে একাধিক পারমাণবিক পরীক্ষার পর নিজেকে পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসাবে ঘোষণা দেয় ভারত। এর পরপরই 6টি পারমাণবিক পরীক্ষা চালিয়ে নিজেদের পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করে পাকিস্তান। তখন থেকে কে কত বেশি পারমাণবিক অস্ত্র মজুত করতে পারে এমন প্রতিযোগিতার পেছনে খরচ হয়েছে billion billion dollar. Centre for Strategic and International স্টাডিজের দেয়া তথ্য অনুসারে বর্তমানে ভারতের কাছে রয়েছে আনুমানিক 180টির বেশি পরমাণু ওয়ারহেড। অন্যদিকে পাকিস্তানের কাছে রয়েছে 170টির বেশি পরমাণু ওয়ারহেড। নিজেরা আক্রান্ত না হলে আগ বাড়িয়ে পরমাণু অস্ত্র ব্যবহার করবে না ভারত। দেশটির প্রকাশিত নিউক্লিয়ার ডকট্রিন বা পারমাণবিক নীতিতে সেরকমই আছে। অন্যদিকে পাকিস্তানের পরমাণু নীতি অনেকটাই অস্বচ্ছ। 2001 সালে 4টি রেড লাইন, ট্রিগার পয়েন্ট বা সীমারেখা পরিষ্কার করে পাকিস্তান। দেশটির কোনো ভৌগোলিক অঞ্চল দখল, সামরিক ক্ষয়ক্ষতি, অর্থনৈতিক অবরোধ ও রাজনৈতিক অস্থিতিশীলতা এর কোনো একটি ঘটলে শত্রুর বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে পাকিস্তান। সামরিক বিশ্লেষকদের আশঙ্কা, সম্ভাব্য যুদ্ধবিরতি মেনে পাক ভারত চলমান সংঘাত না থামলে পরমাণু সমরাস্ত্র ব্যবহারের দিকে ঝুঁকতে পারে পাকিস্তান। সেক্ষেত্রে শুধু ভারত নয়, হুমকির মুখে পড়বে গোটা বিশ্ব। হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।
ভারত ও পাকিস্তান অস্ত্রবিরতিতে যাওয়ার স্বস্তি ফিরেছে দুই প্রান্তের কাশ্মীরের জনগণের মাঝে। বারবার পাক ভারত যুদ্ধের মাঝে পড়া ভূস্বর্গ কাশ্মীরের অধিবাসীরা জানিয়েছেন, আর কোনো যুদ্ধ হত্যাকাণ্ড নয়, শান্তি চান তারা। গেল 22 এপ্রিল পেহেলগাম হত্যাকাণ্ডের পর থেকে সৃষ্ট উত্তেজনার মাঝে আতঙ্কে দিন কাটাচ্ছিলেন তারা। পাক ভারত ব্যাপক গোলাগুলি আর ড্রোন ও মিসাইল হামলা থেকে জীবন বাঁচাতে সীমান্ত এলাকা ছাড়ার হিড়িক পড়ে গিয়েছিল কাশ্মীরিদের মাঝে। এখন আবারও তারা ভিটে মাটিতে ফিরতে শুরু করেছে। চন্দ্রিকা মজুমদারের ডেস্ক রিপোর্ট।
আপাতত জীবন বেঁচে গেছে, তাই হাসি ফুটেছে কাশ্মীরের ছোট বড় সবার মাঝে। এটি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের চিত্র। একই অবস্থা অন্য প্রান্ত পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরেরও। দুদেশের অস্ত্রবিরতিতে যাওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে তারা।
सोशल मीडिया के
সামাজিক যোগাযোগে আমরা অস্ত্রবিরতির তথ্য জানতে পারি। খুবই খুশি সংবাদ এটি।
আমরা সবাই অনেক খুশি।
कोई जंग के साथ नहीं है।
আমরা কেউই যুদ্ধ চাই না, সবাই শান্তি চাই।
जंग में कोई भी जो है जंग के साथ नहीं है।
যুদ্ধ দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না, শুধু আলোচনার মাধ্যমেই হয়।
जंग में कोई भी जो है मसला हल नहीं होता है, सिर्फ डायलॉग से ही होता है।
দুপক্ষের আলোচনাই কেবল পারে যে কোনো সমস্যার সমাধান করতে।
बात किसी भी मसले का हल डायलॉग है।
গেল 22 এপ্রিল পেহেলগাম হত্যাকাণ্ডের পর থেকেই ভারত ও পাকিস্তানের মধ্যে সৃষ্ট উত্তেজনা, হামলা পাল্টা হামলায় আতঙ্কে দিন কাটছিল তাদের। প্রায় 3 সপ্তাহ ধরে নির্ঘুম রাত কাটাচ্ছে তারা। এখন অস্ত্রবিরতির ঘোষণার পর শান্তিতে একটু ঘুমাতে পারবেন বলে জানিয়েছে ভূস্বর্গ কাশ্মীরের অধিবাসীরা।
खबरों में सुना, हम बहुत खुश हो गए। पिछले 4-5 दिनों से हम परेशान हो गए हैं क्योंकि दोनों तरफ जो गोलाबारी हो रही थी, हम पूरे
খবরটি পাওয়ার সাথে সাথেই আমি অনেক আনন্দিত হয়েছি। গত 4-5 দিন ধরে খুবই দুশ্চিন্তায় ছিলাম। দুই দেশের গোলাগুলি ও বোমা বর্ষণে পুরো গ্রামের মানুষ আতঙ্কিত হয়ে পড়েছিল।
मतलब पूरा गांव ऐसा परेशान था। छोटे बच्चे, बूढ़े, बुजुर्ग जो कुछ भी थे, मतलब दिन को घर में रहते थे, शाम को बच्चे, बूढ़े, बुजुर्ग जो कुछ भी थे, दिन को घर में रहते थे, शाम को मतलब उनको अलग अलग गांव में होना पड़ता था।
বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ সবাই ভয়ে ভয়ে দিন কাটাচ্ছিলাম। দিনে ঘরে লুকিয়ে থাকতাম, সন্ধ্যা হলে পরিবারের এক একজন এক এক গ্রামে যেতাম রাতের হামলা থেকে বাঁচার জন্য। এখন অস্ত্রবিরতিতে দুই দেশই রাজি হওয়ায় আমরা সবাই খুশি।
इसी फायर की वजह से अब हम बहुत खुश है कि सीज फायर हो गई।
এর আগে ভারত পাকিস্তানের মধ্যে তীব্র সংঘাত থেকে প্রাণ বাঁচাতে সীমান্ত ছেড়ে পালাচ্ছিল দুদেশের বাসিন্দারা। আতঙ্কে যত দ্রুত সম্ভব একই বাসে গাদাগাদি করে তারা নিজের গ্রাম ছেড়ে পালিয়ে বাঁচার চেষ্টা করছিল। দুদেশের রেষারেষিতে বাধ্য হয়েই ঘরবাড়ি, গবাদি পশু ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটেছেন অনেকে। আবার অনেকেই বাধ্য হয়েছেন এই চলমান সংঘাতের মধ্যেও অনিরাপদ জায়গায় থেকে যেতে। তবে অস্ত্রবিরতি শুরু হওয়ায় সবাই যেন প্রাণ ফিরে পেয়েছে। ভিটেমাটিতে আবারও ফিরতে শুরু করেছে তারা। Chandrika Majumdar, Bangla Vision news desk.
এর আগে ভারতের অপারেশন সিন্দুর এর বদলা হিসেবে পাকিস্তান শনিবার অপারেশন বানিয়ান মারসুস শুরু করে। পাকিস্তানের দাবি, প্রতিশোধ নিতেই শনিবার ভোরে পাঠানকোট, উধমপুর, শ্রীনগর সহ বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে অপারেশন বুনিয়ান উন মারসুস নামের অভিযান শুরু করে ইসলামাবাদ। জম্মুতে নিহত হয়েছে 5 জন। পাকিস্তানের দাবি, শুক্রবার দিবাগত রাতে 3টি বিমান ঘাঁটিতে হামলা করেছে ভারত। সৈয়দ আরাফাতের ডেস্ক রিপোর্ট।
হামলা নিয়ে নানা সত্য মিথ্যা অভিযোগ উড়িয়ে দেওয়ার পর এবার ঘোষণা দিয়েই বুনিয়াদ উন মারসুস নামের এই অভিযান চালায় ইসলামাবাদ। পবিত্র কুরআনের আস-সাফের একটি আয়াত থেকে এই শব্দটি নেওয়া হয়েছে, যা দিয়ে বোঝানো হয়েছে সীসা দিয়ে গাঁথা প্রাচীর। পাকিস্তানের সেনাবাহিনীর দাবি, এই অভিযানে ফাতা এক মাঝারি পাল্লার মিসাইল ব্যবহার করে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়। এতে পাঞ্জাব প্রদেশের বিয়াসে থাকা একটি মিসাইল সংরক্ষণ কেন্দ্র ধ্বংস করার দাবি করে পাকিস্তান। এর আগে মধ্যরাতে পাকিস্তানের বিমান বাহিনীর তিনটি ঘাঁটি লক্ষ্য করে মিসাইল হামলা চালায় ভারত, এমন অভিযোগ তোলে ইসলামাবাদ। ঘাঁটিগুলো হলো রাওয়ালপিন্ডির নূর খান বিমান ঘাঁটি, সরকটের রফিকি বিমান ঘাঁটি এবং চকওয়ালের মুরিদ ঘাঁটি। রাত 2:30টার দিকে রাওয়ালপিন্ডি এবং ইসলামাবাদে বিশাল বিস্ফোরণের শব্দ শোনা যায়। নূর খান ঘাঁটির হামলা প্রতিহত করার দাবি করেছে পাকিস্তান।
To the flying assets.
গেল 22 এপ্রিল পেহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জন নিহত হওয়ার পর থেকেই পাল্টাপাল্টি অভিযোগ এনে সংঘাতে জড়ায় পাকিস্তান ভারত। মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তান ও দেশটির নিয়ন্ত্রিত কাশ্মীরে মিসাইল হামলা চালায় ভারত। মোদী সরকার এ অভিযানের নাম দেয় অপারেশন সিঁদুর। এরপর থেকেই দুই দেশের মধ্যে চলছে পাল্টাপাল্টি হামলা। হতাহত হয়েছে শতাধিক মানুষ। Shahid Arafat, Bangla Vision news desk.
এদিকে বৃহস্পতিবার রাত ও শুক্রবার ভোরে নিজস্ব প্রযুক্তিতে তৈরি আল ফাতে 1 ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ভারতের ভেতরে হামলা চালিয়েছিল পাকিস্তান। ভারতের আগ্রাসনে নিহত শিশুদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই হামলা চালানো হয়েছিল বলে জানিয়েছে পাক সেনাবাহিনী। কেন সে অভিযানের নাম দেওয়া হয়েছিল অপারেশন বুনিয়ান মারসুস, বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এবার পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি আল ফাতে 1 নামক ক্ষেপণাস্ত্র দিয়ে ভারতে হামলা চালিয়েছে দেশটির সেনাবাহিনী। 10 মে সকালে ভারতের আগ্রাসনে নিহত শিশুদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। খবরটি জানিয়েছে জিও নিউজ। এদিকে সেনাবাহিনীর এক সদস্য জিও নিউজকে বলেন, পাকিস্তান নিষ্পাপ আত্মাদের আত্মত্যাগ কখনো ভুলে যায়নি ও কখনোই ভুলবে না। এদিকে দেশটির আইএসপিআর একটি ছবি প্রকাশ করেছে। ছবিতে দেখা যায়, একটি ক্ষেপণাস্ত্রবাহী গাড়ির গায়ে নিহত শিশুদের নাম সংবলিত একটি ব্যানার ঝুলিয়ে রাখা হয়েছে। এই শিশুরা পাকিস্তানের বেসামরিক অঞ্চলে ভারতের হামলায় প্রাণ হারায়। ভারতের অপারেশন সিঁদুরের জবাবে এবার অপারেশন বুনিয়ান মারসুস ঘোষণা করে পাকিস্তান। বুনিয়ান মারসুস একটি আরবি শব্দ, যার অর্থ হল সীসা দিয়ে তৈরি কাঠামো। ভারতের বিরুদ্ধে পাকিস্তানের চালানো এই অভিযানটি ইসলামের পবিত্র গ্রন্থ কুরআনের একটি আয়াতের অংশ, যেখানে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাদের ভালোবাসেন যারা তার পথে সারিবদ্ধভাবে যুদ্ধ করে, যেন তারা একটি সীসা ঢালা প্রাচীর। কুরআনের 61 নম্বর সূরা আস সফের 4 নম্বর আয়াত এটি। এক বিবৃতিতে জানানো হয়, ভারতীয় বাহিনীর অকারণ আগ্রাসনের প্রতিক্রিয়ায় তারা একাধিক Fateh 1 surface to surface ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এসব ক্ষেপণাস্ত্র নিয়ন্ত্রণ রেখা এলওসি অতিক্রম করে ভারতের গুরুত্বপূর্ণ সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এই হামলা সাম্প্রতিক সংঘাতে নিহত শিশুদের স্মৃতিতে উৎসর্গ করা হয়েছে। তবে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের নির্দিষ্ট স্থান প্রকাশ করা হয়নি। সেনাবাহিনী কর্তৃক প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে, অজ্ঞাত স্থান থেকে একাধিক আল ফাতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হচ্ছে। তবে সেনাবাহিনী জানিয়েছে, এই অভিযান অত্যন্ত সতর্কতার সঙ্গে পরিচালিত হয়েছে, যাতে ভারতের কোনো বেসামরিক নাগরিকের প্রাণহানি না ঘটে। পাক ভারত দীর্ঘদিনের উত্তেজনা নতুনভাবে শুরু হয় 7 মে। ভারতের একপাক্ষিক হামলায় অন্তত 31 জন বেসামরিক নাগরিক প্রাণ হারায়। এ সময় নিহত হয় শিশুরাও। ভারতের এই হামলার পাল্টা জবাবে 5টি ভারতীয় যুদ্ধ বিমান ও বেশ কয়েকটি ড্রোন ধ্বংস করার দাবি করে পাকিস্তান।
এদিকে পাকিস্তানের সেনাবাহিনী দাবি করে প্রায় ৮০টি ভারতীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে। এই ড্রোনগুলো ইসরায়েলের তৈরি হার্প ড্রোন। এছাড়া ভারত নূর খান, মুরিদ ও শোরকোটে পাকিস্তানের বিমান ঘাঁটিতে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে জানায় সেনাবাহিনী। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, এই ক্ষেপণাস্ত্রগুলো বিমান থেকে ছোড়া হয়। এদিকে পাকিস্তান আইএসপিআর মহাপরিচালক এক বিস্ফোরক মন্তব্যে জানান, ভারত আফগানিস্তানেও মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে। তিনি বলেন, ভারতের এই বেপরোয়া আচরণ পুরো অঞ্চলকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে।
भारत ने अफगानिस्तान में भी मिसाइल दागे हैं और ड्रोन्स का हमला भी अफगानिस्तान पर किया है।
ডিজি আইএসপিআর জানান, পাকিস্তান বিমান বাহিনী পিএএফ এর সব সম্পদ সুরক্ষিত রয়েছে। তারা যে কোনো পরিস্থিতিতে প্রতিক্রিয়া জানাতে পুরোপুরি প্রস্তুত রয়েছে। এদিকে ভারতের ধারাবাহিক হামলার জবাবে পাকিস্তান সেনাবাহিনীও ইতোমধ্যে পাল্টা আক্রমণ শুরু করেছে। এক নিরাপত্তা সূত্রের বরাতে জিও নিউজের প্রতিবেদনে আরও বলা হয়, ভারতের ৭টি সামরিক স্থানকে লক্ষ্যবস্তু বানিয়েছে পাকিস্তান। এগুলো হলো পাঠানকোট, উধমপুর, গুজরাট, রাজস্থানের একটি বিমান ঘাঁটি এবং ব্রাহ্মস মিসাইল সংরক্ষণ কেন্দ্র। বিশেষ করে উধমপুর বিমান ঘাঁটিতে পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি ফাতে ১ ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে। এছাড়া পাকিস্তান সেনাবাহিনী ভারতের উরি অঞ্চলের একটি আর্মি ব্রিগেড সদর দফতর ও সরবরাহ গুদাম ধ্বংস করে দিয়েছে বলেও দাবি করা হয়। অপরদিকে সাইবার হামলা করে ভারতের ৭০% বিদ্যুৎ গ্রিড অকার্যকর করা হয়েছে বলেও দাবি করা হয়েছে। ইফাত জাহান, বাংলাভিশন।
ফিলিস্তিনের গাজায় নতুন করে হামলা চালিয়ে আরও অন্তত ২৭ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। আহত হয়েছে আরও অন্তত ৮৭ জন ফিলিস্তিনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অনেকে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকায় নিহত ও আহতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। গেল ১.৫ বছরে গাজায় নিহত ফিলিস্তিনির সংখ্যা ৫২,০০০ ছাড়িয়েছে। এদিকে ২ মাসের বেশি সময় ধরে গাজায় খাদ্য ঢুকতে দিচ্ছে না ইসরায়েলি প্রশাসন। এতে চরম খাদ্য সংকটে অনাহারে মৃত্যুর মুখে পড়েছে লাখো ফিলিস্তিনি। অনেক পরিবার দিনে এক বেলা খেয়ে থাকছে। পচা ময়দা বিক্রি হচ্ছে স্বাভাবিক দামে ৩০ থেকে ৪০ গুণ বেশিতে। এই পরিস্থিতিতে গাজায় ত্রাণ প্রবেশের অনুমতি দিতে ইসরায়েলি প্রশাসনের কাছে আহ্বান জানিয়েছে।